কি নেবেন? নেবেন, এটা নেবেন? হ্যাঁ, কোনটা নেবেন? 90। এটা নিবে আপনি, আমি ওনাকে নিয়ে দেব, বুঝছেন? ভালো কিনা একটু দেখে দাম টাম কম ধরিয়েন, যেহেতু আপনার সামনে আমি ওনাকে নিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হয়েছে। আসসালামু আলাইকুম। কি নেবেন? কি নেবেন? নেবেন, এটা নেবেন? হ্যাঁ, কোনটা নেবেন? কি নেবেন? আনারস নেবেন না পেঁপে নেবেন? কোনটা? এলা কত করে?
এলা ওই 80 90 ওই।
80 90। এটা নিবে আপনি, আমি ওনাকে নিয়ে দেব, বুঝছেন? ভালো কিনা একটু দেখে দাম টাম কম ধরিয়েন, যেহেতু আপনার সামনে আমি ওনাকে নিয়ে দিচ্ছি। এটা ভালো হবে না? ওটা পছন্দ করেছে কিন্তু।
ভালো হলো। ওটা এটা নেবেন? এটা ওটা নেবেন?
এটা নেবেন? দেখেন দেখেন, আপনি ভালো করে দেখেন, দেখেন।
ভালো ভালো ভালো। ওটা নেবেন না, ওটা নেবেন না,
এটা এটা তো হ্যাঁ দেন, ভালো হবে,
ভাঙা দেবো।
দেন, ভেঙে দেন। না, নামাজ পড়েন? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নামাজ পড়ে উনি দোয়া করবেন, এটা ইশারা করছেন আমাদেরকে। নেন, কত দিতে হবে এটা?
70 টাকা দেন।
70। হয়েছে? বাড়ি কোথায়? বাড়ি বাড়ি কোথায়? বাড়ি কোথায়? আচ্ছা এদিকে তো চলে, তো বাড়ি চলে যান, ঠিক আছে? হ্যাঁ চলে যান, যান বাড়ি চলে যান। আসসালামু আলাইকুম।